বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতায় আপনারা শুনছেন আমাদের নতুন পডকাস্ট কফি হাউসের আড্ডা। এখন থেকে গল্প, কবিতা ও ছোটদের বিভাগের পাশাপাশি আমরা নিয়ে আসব দেশ বিদেশে ছড়িয়ে থাকা বিভিন্ন বাঙালির গল্প। শুনতে থাকুন আপনাদের পছন্দসই প্ল্যাটফর্ম অথবা ইউটিউবে।
নমস্কার বন্ধুরা, কফি হাউসের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আমি অভিদীপ। কফি হাউসের আড্ডায় আমরা সাধারণত বিভিন্ন রকম বিষয় নিয়ে আড্ডা মেরে থাকি। আমাদের আজকের বিষয়টা একটু সিরিয়াস ধরনের। আজ আমরা কথা বলবো পোস্টপার্টাম সিনড্রোম নিয়ে। যিনি আজকে আমাদের সাথে আড্ডা দিতে এসেছেন তিনি নিজেই এই পোস্টপার্টাম সিনড্রোম বা পোস্টপার্টাম ডিপ্রেশন যাই বলা যায় এর মধ্যে দিয়ে গেছেন। বর্তমানে উনি পুরোপুরিভাবে রিকভার করেছেন। তা আজ তার মুখ থেকে আমরা শুনবো তার জার্নিটা, তার নিজের স্ট্রাগলের গল্প, তার নিজের জার্নির গল্প। আলাপ করিয়ে দিই আমাদের আজকের guest Trina Chatterjee. Trina, welcome to coffee হাউসের আড্ডা।
নমস্কার, ধন্যবাদ।
তুমি এত সিরিয়াস একটা বিষয় নিয়ে আমাদের সাথে আজকে আড্ডা দিতে এসছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছো, which is really commendable. কারণ আমাদের দেশে এখনও কোথাও গিয়ে মেন্টাল হেলথকে একটা আমরা ট্যাবু হিসাবে দেখি, সেখান থেকে তুমি নিজের জার্নিটা, নিজের স্ট্রাগলের গল্পটা সবার সাথে শেয়ার করতে এসছো, which is really commendable.
হ্যাঁ, এটা ভীষণভাবে দরকার। আমি এটা রিয়েলাইজ করেছি এবং সেই জন্যই তোমাদের সাথে যোগাযোগ করেছি, যাতে এই প্ল্যাটফর্মে এসে আমি সবার মধ্যে ব্যাপারটাকে অ্যাওয়ারনেসটা জাগাতে পারি। এটা খুবই দরকার।
আচ্ছা, পোস্টপার্টাম সিনড্রোম বা পোস্টপার্টাম ডিপ্রেশন যদি আমরা বলি, তো বিষয়টা কি আমাদের একটু বুঝিয়ে দাও।
বিষয়টা হচ্ছে, দেখো, পোস্টপার্টাম মানে তো আমরা সবাই জানি যে আফটার ডেলিভারির যে ঘটনাটা হয়। এবার পোস্টপার্টাম ডিপ্রেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা আফটার ডেলিভারি মেয়েদের মধ্যে, মা যে একদম রিসেন্ট যে মা হলো, তার বিভিন্ন রকমের সিমটম হয়। যেমন হঠাৎ করে কেঁদে ফেলা, হয়তো ভীষণভাবে রেগে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে বাচ্চার প্রতি অতিরিক্ত অ্যাটাচমেন্ট, আবার কোনো কোনো ক্ষেত্রে বাচ্চাকে দেখছেই না। এরকম বিভিন্ন রকমের মেন্টাল স্টেট যেটা আমরা আক্ষরিক অর্থে নর্মাল বলি না, সেই কন্ডিশনটাকেই বলা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন। এবং এই যে ডিপ্রেশন জিনিসটা, এটা কিন্তু সত্যি পৃথিবীর মানে বা ব্রহ্মাণ্ডে যত মেয়ে আছে প্রত্যেকে আফটার ডেলিভারি এই ডিপ্রেশন ফেজ দিয়ে যায়। এটা সায়েন্টিফিক এবং লজিক্যাল।
এই ডিপ্রেশনের সিমটমস কি ধরনের হতে পারে? মানে
হ্যাঁ, দেখো, এই সিমটম বিভিন্ন রকমের হতে পারে। এটা ডিপেন্ডস। এটা আজকে আমার ক্ষেত্রে যে সিমটমটা হবে সেটা XYZ আলাদা মেয়েদের ক্ষেত্রে আলাদা আলাদা সিমটমস হবে। যেমন সিমটম মেনলি যেটা হয় সেটা হচ্ছে যে মানে বাচ্চা হওয়ার ২-৩ সপ্তাহ পর থেকে আমরা যারা স্পেশালি ফিড করায় বাচ্চাদেরকে, ফিড করালে আমাদের শরীর থেকে হ্যাপি হরমোন রিডিউস হতে থাকে। এই হ্যাপি হরমোন রিডিউস হওয়ার জন্য মেয়েদের মধ্যে মুড সুইং, প্রচণ্ড অ্যাংজাইটি, হঠাৎ করে রেগে যাওয়া, হ্যাঁ, অদ্ভুতভাবে সব ভুলে যাওয়া, ডায়েটারি চেঞ্জ, মানে কেউ হয়তো প্রচণ্ড খাবে, কেউ হয়তো খাবেই না, কেউ হয়তো রাতের পর রাত জেগে যাচ্ছে, আর কেউ হয়তো ঘুমিয়েই যাচ্ছে, আবার কেউ হয়তো বাচ্চাকে নিয়ে এমন করছে যেন মনে হচ্ছে ওটা ওর ওয়েলথ, মানে ওটা ওর সম্পত্তি, মানে বাচ্চা ছাড়া আমার আর জীবনে কিছু নেই, এমন প্রচণ্ড পজেসিভ, মানে কেউ কিছু বললে সেটাকে মেনেই নিতে পারছে না।
প্রচণ্ড পজেসিভ ধরনের,
আর আরেকটা ক্ষেত্রে বাচ্চা, পৃথিবী, প্র্যাকটিক্যাল লাইফ এগুলোর সাথে কোনো কানেকশানই নেই। এবার এইটা তুমি দেখো, ডিপ্রেশনের সিমটম কি হবে না, এটা বলাটা খুব মুশকিল। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তবে কি এগুলো এক একটা কমন, মানে এই যে আমি বললাম অ্যাংজাইটি বলো, মুড সুইং বলো, হঠাৎ করে কেঁদে ফেলা, হঠাৎ করে রেগে যাওয়া, এগুলো খানিকটা কমন সিমটমের মধ্যে পড়ে।
মানে কোনো ফিক্সড কিছু নেই, মানে
না, ফিক্সড এটা আমি বলতে পারবো না যে আমি তৃণা আমার যে সিমটম হয়েছে একটা, আমার যে ধরো অনেক বান্ধবীরা আছে যাদের সাথে আমার কথা হয়, ওদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সিমটমস হয়েছে। এবং এই সিমটম এমন জায়গায়ও যায় যেইখানে সিমটম নিজের ক্ষতি, মানে ধরো সুইসাইডিয়াল একটা টেন্ডেন্সি, এবং এমনও হিস্ট্রি আছে যেখানে নিজের বাচ্চাকেও তারা মেরে ফেলেছে।
সাংঘাতিক।
সাংঘাতিক মানে it's actually, এটা নিয়ে আমরা ভাবি না, ইটস একটা সিভিয়ার প্রবলেম আমাদের পৃথিবীতে একটা, মানে হরমোনাল চেঞ্জে কোন জায়গায় একটা মেয়েকে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে Postpartum depression তার একটা মানে উল্লেখযোগ্য উদাহরণ আর কি।
তোমার নিজের এই জার্নিটা কিরকম ছিল? মানে তুমি যে ফেজটার মধ্যে দিয়ে গেছো, মানে কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার জন্য?
দেখো, চ্যালেঞ্জিং ছিল। আমি প্রথম থেকে তোমাকে ঘটনাটা বলি। সেটা হচ্ছে যে আমি যখন কনসিভ করি তখন ছিল পুরো করোনা এনভায়রনমেন্ট, ঠিক আছে? এবার করোনা এনভায়রনমেন্ট মানে তুমি পুরো গৃহবন্দী। এইবার যখন আমি জানতে পারলাম যে আমি কনসিভ করেছি, আমি ভীষণভাবে হ্যাপি, স্বাভাবিক, এটা তো স্বাভাবিক ঘটনা। এবার হওয়ার পর সব ঠিক ছিল, বাড়ির থেকে ওয়ার্ক ফ্রম হোম করতাম, সমস্ত কাজ, অ্যাক্টিভিটি, সমস্ত কিছুর সাথে নিজেকে জড়িয়ে রেখেছিলাম, কোনো অসুবিধা ভগবানের আশীর্বাদে হয়নি। এইবার তো তারপরে কি হলো, ডেলিভারি হলো। ডেলিভারি হওয়ার সময় শুধু করোনার যে এক্সট্রা প্রোটেকশনগুলো সেগুলো নিতে হয়েছিল যাতে কোভিড-19টা অ্যাটাক না করতে পারে। এবার বেবি হলো, হওয়ার পর মানে ইট ওয়াজ আ সত্যি একটা হেভেনলি ফিলিংস। এটা মানে আমি মনে করি যে দেখো, এটা ঠিক যে মা হওয়াটা কখনোই ম্যান্ডেটারি না যে তোমাকে মা হতেই হবে, কিন্তু যে যে মা হয়েছে সেই মুহূর্তে সেই ফিলিংটা ইট ওয়াজ সত্যি মানে একটা অদ্ভুত ফিলিং, বলে না, মানে যে নিজের আত্মার শুদ্ধিকরণ হয়ে গেল। মানে ওই মুহূর্তে তুমি রিয়েলাইজ করলে যে এই পৃথিবীতে তুমি তোমার থেকে বেশি কাউকে ভালোবাসতে পারো, এবং এই ফিলিংটাই হচ্ছে একটা মায়ের সব থেকে বড় ফিলিংস। তো প্রত্যেকেই এটা আমার ক্ষেত্রে কেন, যে যে মেয়ে Postpartum depression মধ্যে দিয়ে গেছে প্রত্যেকেই এই ফিলিংটা হয়েছে, তারা খুশি। এইবার ধরো এই যে বাচ্চাটা পৃথিবীতে এলো, আমার ক্ষেত্রে যেটা হলো আমি খুশি, এবার ধরো সে রাত্রে ঘুমোচ্ছে না, আমিও তার সাথে রাত্রে ঘুমোচ্ছি না। এবার কি হয় এনভায়রনমেন্টাল ইয়েতে কি হয়, ধরো তোমার চারিধারে যারা আছে, তোমার বড়রা, তোমাকে যারা তোমার কেয়ার করে, তোমার ভালো চায়, তারা প্রত্যেকেই বলছে যে বাচ্চা যখন ঘুমোবে তুই তখন ঘুমিয়ে নিস। কিন্তু আমি তো একটা বড় মানুষ, আমি তো তার মতো করে ঘুমোতে পারবো না। এবার এই যে ধরো স্লিপলেস কন্টিনিউয়াস নাইট, তারপরে যেটা খুব ইম্পর্টেন্ট ফার্স্ট 6 মান্থস একটা বাচ্চার ক্ষেত্রে ব্রেস্ট ফিডিং, সেইটা আমি কন্টিনিউয়াস করছি বাচ্চার জন্য। এইবার হঠাৎ করে এরম চলছে, প্রসেস চলছে, আমি অ্যাবসলিউটলি ফাইন।
তখন ওই কোভিড চলছে, ওই 2020-21 এই ফেজটা
হ্যাঁ, একদম 2021 তখন আমাদের ভারতবর্ষের সেকেন্ড ওয়েভ, মানে চতুর্দিকে।
মারাত্মকভাবে হিট করেছে,
হ্যাঁ, এবং এই ঘটনাগুলোও কিন্তু ভীষণভাবে তোমাকে এফেক্ট করে। এইবার সেই জায়গাতে গিয়ে আমার বাচ্চা যখন 2.5 মাস বয়স, তখন হঠাৎ করে আমার এমন কিছু ভাবনা আসতে শুরু করলো যেটার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এবং সেই ঘটনাগুলো আমার সেই মুহূর্তে প্রচণ্ডভাবে সত্যি মনে হলো,
মানে হ্যালুসিনেশন ধরনের বলছো।
অনেকটা কাইন্ড অফ, মানে ধরো আমার বরকে নিয়ে এমন একটা জিনিস আমার মনে হচ্ছে যেটার কোনো অস্তিত্ব নেই। মানে আমার এই মুহূর্তে ওটা ভাবলে না হাসি পায় যে আমি ওই রকম ধরনের চিন্তা করেছি যখন আমি সুস্থ, কিন্তু ওই মুহূর্তে আমার চারিদিকের ঘটনা আমার মনে হবে কি যার সাথে যে কথা আমি বলেছি সমস্ত কিছু ওই সত্যিটাকে স্যাটিসফাই করাবে। আমি এরকম একটা স্টেজের মধ্যে দিয়ে গেছি এবং it is really very tough. কিন্তু যে ওই টাইমে মানসিক যে একটা সাংঘাতিক ট্রমা হয় না, ওটার থেকে নিজেকে বের করা খুব টাফ। এবার যখন আমি ওই কথাগুলো বলতে শুরু করলাম, আমি বাচ্চা হওয়ার পর আমার বাবার বাড়িতে ছিলাম, আমার মা বাবা বোন সবাই ছিল, তারা ভীষণই ভালো, ভীষণই সাপোর্টিভ সব কিছু। এবার আমি যখন আমার মা বাবাকে, আমার ধরো আমার কাছের মানুষদের সম্পর্কে এই কথাগুলো বলছি, তারা তখন রিয়েলাইজ করলো যে এটা সঠিক নয়। তখন তারা বলল যে সামথিং হ্যাজ হ্যাপেন্ড। তো তখন আমার হাজব্যান্ডও ডিসকাস করলো আমার সাথে, বিভিন্ন কথাতে ওরা বুঝতে পারলো যে কিছু একটা ডিসকানেকশন চলছে, কিছু একটা মাইন্ডে চলছে। তখন আমার যে গাইনোকোলজিস্ট তার সাথে কথা বলা হলো, তখন সে বলল যে উনি একজন ডক্টরের মানে কন্ট্যাক্ট দিল যে ওনার সাথে কথা বলো। এবার বলার পর ওই ফেজে মানে আমি প্রথম দুদিন আমার যে কি মানে চলেছে না, মানে আমার কিন্তু ধরো পুরো প্র্যাকটিক্যাল লাইফে আমার ধরো বাচ্চা শুয়ে আছে, হয়তো আমাকে যেটা বলে দিচ্ছে কেউ যে কিরে ওকে খাওয়া, ওকে এ কর, হ্যাঁ, কিন্তু কি বলতো, যেহেতু আমি তখন চারিপাশে আমার মা বাবা যারা আমার সব থেকে কাছের তাদের সাথে আছি, তারা কেয়ারটা করে নিচ্ছে, কিন্তু আমার কিন্তু ওইসবের প্রতি কোনো আর কানেকশন নেই, জানো তো। মানে আমার শুধু মনে হচ্ছে যে ওইটা কেন, এই ঘটনাটা কেন হলো, মানে এরকম একটা অদ্ভুত অদ্ভুত ফিলিংস আসতে শুরু করেছে। এবার সবাই তো ভীষণ চিন্তিত হয়ে পড়লো। এবার ডাক্তারকে, তখন তো অনলাইনে কাউন্সেলিং হতো, কাউন্সেলিং করলো তো তবে আমার একটা প্লাস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে আমার ফ্যামিলি ভীষণ অ্যাওয়ার ছিল ব্যাপারটা নিয়ে, আমার হাজব্যান্ড খুব সাপোর্টিভ। আর একটা জিনিস হচ্ছে যে আমি মানে বুঝতে পেরেছিলাম যে আমার কিছু একটা সমস্যা হয়েছে, এবং সেটা আমার ফ্যামিলির জন্যই আমি বুঝতে পেরেছিলাম, কারণ তারা বারবার আমার ভুলটা ধরিয়ে দিচ্ছিল যে তুমি যেটা ভাবছো সেটা ভুল, সেটা ভুল, বাচ্চা হওয়ার পর এরকম মেয়েদের হয়, তুমি ভুল ভাবছো। আমি যদি এটা প্রশ্রয় পেতাম যে না না, যদি অনেক সময় হয় না ফ্যামিলিতে আমি হয়তো একটা কথা বলছি, তারা যদি আমাকে প্রশ্রয় দিত তাহলে কিন্তু ব্যাপারটা কখনোই একটা ইস্যু অ্যানালিসিসটা হতো না। এবার ডাক্তারবাবু দেখে বলে এটা ভীষণই ন্যাচারাল তৃণা, এটা পৃথিবীর প্রতিটি মেয়ের ক্ষেত্রে হয়, তোমাকে আমি এখন একটা মাইল্ড ওষুধ দেবো, তোমাকে খেতে হবে, এবং ওষুধটা এতটাই মাইল্ড যে যেখানে তোমার বাচ্চা ব্রেস্টফিড করলেও কোনো অসুবিধে নেই। এবং সেটা আমি খাওয়া শুরু করলাম, এবং খাওয়া শুরু করে করে সব ঠিক ছিল। কিন্তু ঘটনাটা কি বলতো, মাঝে মাঝেই না আমার এই ডিপ্রেশন অ্যাটাকটা হওয়া শুরু হলো। এরকম হ্যালুসিনেশন টাইপের অদ্ভুত অদ্ভুত প্র্যাকটিক্যাল লাইফে ঘুরে ঘুরে আসছিল ব্যাপারটা, যে পোস্টপার্টাম সাইকোসিসটা আমার ঘুরে ঘুরে আসছিল।
মানে ঘুরে ঘুরে আসছিল।
কারণ দেখো, বাচ্চা হওয়ার পর শুধু তো 2.5 মাস 3 মাস বলে ব্যাপারটা না, কন্টিনিউয়াস 3, 3.5, 4 বছর অবধি একটা ফেজ চলে, যেখানে তোমার মানে কন্টিনিউয়াস একটা ধরো স্ট্রেস, স্লিপলেস নাইট এগুলো চলতে থাকে। একটা মাকে এই ফেজগুলোর মধ্যে দিয়ে যেতে হয়। আর একটা বিশাল লাইফ চেঞ্জিং ইভেন্ট একটা, ধরো খুব প্র্যাকটিক্যালি যদি তুমি ভাবো যে হাজব্যান্ড ওয়াইফের যে কনজুগাল লাইফ রিলেশন সেটা অনেকটা অ্যাফেক্টেড হয়। তারপরে সেগুলোও তো একটা হরমোনাল ইমব্যালেন্সের ক্ষেত্রে বিশাল রোল প্লে করে। তারপরে <coughs> ধরো বাচ্চাকে বিভিন্ন রকমের কথা চতুর্দিক থেকে এগুলো, তারপরে তোমার যে নিজস্ব লাইফে যে ওয়ার্ক, তোমার ওয়ার্ক লাইফে যে স্ট্রেসটা সেটা তো থাকবেই, সেই সমস্ত মিলিয়ে তোমার ব্রেনে কেমিক্যাল ইমব্যালেন্স হয়ে যায় এবং তখনই এটা হয়। এবং সেই চ্যালেঞ্জটা আমিও ফেস করেছি, কিন্তু ফর গড সেক এবং ঠিকঠাক ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আমি এই জায়গাটা থেকে সম্পূর্ণ রিকভার করে আজকে আমি সুস্থ।
তুমি তোমার ফ্যামিলির কথা বললে, তো এই যে পুরো জার্নিটার মধ্যে দিয়ে মানে পরিবারের মানুষজনের সাপোর্ট কতটা প্রয়োজন?
100% পরিবারের সাপোর্ট, হাজবেন্ডের সাপোর্ট, ওটা 100% প্রয়োজন। শোনো, আমি তোমাকে একটা কথা বলি যে Postpartum depression নিয়ে তো আজকালকার দিনে খুব আলোচনা হয়, মানে মানুষ একটু হলেও অ্যাওয়ার হয়েছে, তাও আমরা যেটুকু অ্যাওয়ারনেস দেখছি সেই পার্সেন্টেজটাও খুব কম। ভারতবর্ষের জনসংখ্যার নিরিখে যদি আমি ভাবি হয়তো 5 to 6%। এবার অনেকে এই বক্তব্যটা রাখবে যে তাহলে কি এখনকার দিনের মেয়েরাই শুধু মা হয়, আগেকার দিনের মেয়েরা কি মা হতো না? তখনকার দিনের মেয়েদের কি হরমোনাল ইমব্যালেন্স হতো না? হতো, কিন্তু তখন এই ব্যাপারটাকে খুব পাত্তাই দিত না। অনেক ক্ষেত্রে আমি জানি, এটা নিয়ে যেহেতু আমি প্রচুর পড়াশোনা করেছি, যেহেতু আমি এই ফেজটা দিয়ে গেছি, তো অনেক মেয়ে আগেকার দিনে এরকম একটা অদ্ভুত বিহেভিয়ার করতো, হয়তো ছুটে পালিয়ে যাচ্ছে বাচ্চা হওয়ার পর, হ্যাঁ, ছুটে পালিয়ে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ঘরে মন টিকছে না, পাগলের মতো করছে। সেখানে তখনকার দিনে গ্রামে গঞ্জে মানুষ বলতো কি ওকে ভূতে ধরেছে, কিন্তু না, that was postpartum depression, বুঝেছো? এই জন্য ফ্যামিলি অ্যাওয়ারনেস, ফ্যামিলি সাপোর্ট ভীষণভাবে প্রয়োজন। এটা মানতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে যে একটা মেয়ে মানে আফটার ডেলিভারি তার প্রচুর চেঞ্জেস আসে, তার লাইফস্টাইল চেঞ্জেস আসে, তার সোসাইটাল চেঞ্জেস আসে, তার সাথে সাথে তার হরমোনাল চেঞ্জেসও আসে। সুতরাং এই ব্যাপারটাকে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে, স্পেশালি হাজব্যান্ডকে অ্যাকসেপ্ট করতে হবে। এই সাপোর্টটা পেলেই একমাত্র একটা মেয়ে ওখান থেকে রিকভার করতে পারবে, যেটা আমি পেরেছি। না হলে কিন্তু এটা কোনোদিনও হবে না, এটা লাইফ লং চলবে। দেখবে কিছু কিছু মহিলা থাকে সারা জীবন, আমরা তাদেরকে হয়তো খুব নেগেটিভ সেন্সে দেখি, কিন্তু এখন আমি বুঝি তারা কেন, যে তখন থেকে ওই ব্যাপারটা চলছে, হয়তো খুব খিটখিট করছে, চট করে রেগে যাচ্ছে, সারাক্ষণ খ্যাচ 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 করেই যাচ্ছে, লোকে বলছে, কিন্তু কেন ওই ডিপ্রেশনটা জমেছে, জমতে জমতে ট্রিটমেন্ট পায়নি, ধরো ঠিকঠাক, হ্যাঁ, হ্যান্ডেল করা হয়নি, ব্যাপারটাকে ঠিকমতো হ্যান্ডেল করা হয়নি, অ্যাড্রেস করা হয়নি, ওই জন্য সে তার তার পুরো স্বভাবটাই চেঞ্জ হয়ে গেছে।
ঠিকভাবে বিষয়টাকে অ্যাড্রেস করা হয়নি।
আমারই একজন খুব চেনা, মানে আমার বান্ধবী, আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, আমার বান্ধবী, সে Postpartum ডিপ্রেশনে কীরকম হয়েছিল জানো তো? বাচ্চা হওয়ার পর, বাচ্চা যখন 1-1.5 মাস বয়স, তখন শুধু কান্না পেত, কান্না পেত। কেন কান্না পেত? ধরো ওকে হঠাৎ করে দেখবে, এটা হলে আমাদের সোসাইটিতে হয় যে বিভিন্নভাবে হয়তো বলে, এই বাচ্চাকে এইভাবে খাওয়াতে নেই রে, ওভাবে খাওয়া, বাচ্চাকে এইভাবে ঘুম পাড়াতে নেই, ওইভাবে ঘুম পাড়া। এইসব ব্যাপারগুলোতে কি হয়েছে, ও মেনে নিতে পারছে না, এবার ও কাঁদছে, কিন্তু ওর ফ্যামিলির লোক বুঝতে পারেনি যে ওর একটা প্রবলেম, এটা একটা ডিপ্রেশনের একটা স্টেজ। এই প্রবলেমটা না বোঝার জন্য ও ঠিকমতো ট্রিটমেন্ট পায়নি, স্বাভাবিক, কারণ ওই মুহূর্তে তো ওর পক্ষে সম্ভব না ট্রিটমেন্টটা করা, যে ওর আশেপাশে আছে তাদের ওর হাতটাকে হোল্ড করতে হবে, এলস এটা অসম্ভব। এবার তাই জন্য মেয়েটি এমন মানে একটা সিভিয়ার জায়গায় চলে গেল যে মেয়েটিকে অ্যাসাইলামে আজকে থাকতে হচ্ছে, ঠিক আছে? তো শুধু কিন্তু প্রথম স্টেজটা ওয়াজ ভেরি নমিনাল, ভীষণ মাইল্ড ছিল। ডাক্তার বলেওছে যে ওইটা যদি আপনারা বুঝে ওকে ট্রিট করাতেন, ওটা যদি অ্যাকসেপ্ট করতেন, তাহলে কিন্তু মেয়েটির অবস্থা আজকে এটা হতো না, হতো না।
মানে এতটা খারাপ হতো না। সুস্থ হওয়ার উপায় কি? মানে ধরো আমি যদি তোমার কাছ থেকে জানতে চাই যে মানে এই কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির মাধ্যমে কি সুস্থ হওয়া সম্ভব, না মেডিকেশন দরকার হয়?
দেখো, it depends upon severity.
Severity, আচ্ছা।
Cognitive behavioural therapy definitely it works, কিন্তু তোমার যদি স্টেজ দেখে সবসময় ডাক্তারের সাথে, সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টের সাথে কানেক্টেড হওয়াটা ভীষণভাবে জরুরি। দেখো, কাউন্সিলিংটা শুধুমাত্র পোস্টপার্টাম ডিপ্রেশনের ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই কিন্তু আজকাল কাউন্সিলিংয়ের খুব একটা বড় মানে ভূমিকা পালন করছে কাউন্সিলিং। তো সেইখানে কাউন্সিলিংটা ভীষণ দরকার, প্রয়োজন মতো মেডিকেশন দরকার, ডাক্তাররা ঠিক মতো সমস্ত ঠিকঠাকভাবে সব বলে দেন। দেখো, আমাদের তো ডাক্তারের উপর ডিপেন্ড করতেই হবে, তো স্বাভাবিক। আমি তো আর জানবো না যে ডিপ্রেশনের ওষুধ কি, আমি তো আর সেটা নিয়ে পড়াশুনো করিনি। তো সুতরাং ডাক্তারের হেল্প আমাদের লাগবেই, ঠিক আছে? এটা আর হচ্ছে সাপোর্ট, আর নিজেকে ভীষণভাবে স্ট্রং করতে হবে, যেটা সেই ফেজে সম্ভব না। মেডিকেশন যখন স্টার্ট হবে, আস্তে আস্তে যখন তুমি রিলিফ পাওয়া শুরু করবে, ওই মেন্টাল স্টেটটা থেকে যখন আস্তে আস্তে একটা মেয়ে বেরোবে, তখন তাকে মানসিকভাবে সে যদি ধরো 100% স্ট্রেংথফুল একটি মেয়ে, তাকে 1000% হতে হবে। সেই নিজেকে ওই জায়গাটা থেকে বের করার জন্য যেভাবে সম্ভব নিজেকে খুশি রাখতে হবে। কারণ দেখো, নিজে যদি খুশি না থাকে তাহলে কিন্তু সে তার বাচ্চাকেও ভালোভাবে মানুষ করতে পারবে না, তার পরিবারের কাউকেই সে ভালো রাখতে পারবে না।
মানে মনের জোরটা একটা বিশাল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
মনের জোর বিশাল ফ্যাক্টর, শুধুমাত্র তার নয়, তার চারিপাশের লোকজনের।
মা আর তার সন্তানের সম্পর্কে কোনোভাবে ইম্প্যাক্ট পড়তে পারে?
একদম, একদম পড়তে পারে। শোনো, আমি তোমাকে বলছি, আমি যখন ২.৫ মাস আমার বাচ্চা, ২.৫ মাসে একটা শিশু কি বোঝে গো?
কিছুই না, একেবারে সে কিচ্ছু না।
তার তো একটা ভিশনও তৈরি হয় না। কিন্তু আমার আজও মনে আছে, আমি ওটা ভাবলে আমি খুব ইমোশনাল হয়ে যাই। সেটা হচ্ছে যখন আমার ফার্স্ট এই অ্যাটাকটা হলো, আমার বাচ্চা বুঝতে পেরেছিল জানো? মানে মা যে একটু ডিফারেন্ট হয়ে গেছে, ও না কেমন অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে থাকতো। মানে ধরো যে এমনি সময় যে খিদে পেলে কাজ যে করছে সেটা করতো না। ওর বিহেভিয়ারাল ২.৫ মাস বয়সে একটা বাচ্চা চেঞ্জ হয়েছে। তার মানে ভাবো যে যত বাচ্চা বড় হবে, যখন বাচ্চা বুঝতে শিখছে, কোনো বাচ্চা, এই পৃথিবীর কোনো বাচ্চা মাকে খারাপ দেখতে পারে না। মাকে অলওয়েজ সে ভালো দেখতে অভ্যস্ত এবং ভালো দেখতে চায়।
সেটা একটা বাচ্চা ২.৫ মাস বয়সেও চায়, আবার একটা বাচ্চা যদি সে ৩০ বছর, ৪০ বছর, ৫০ বছর বয়সেও সে সবসময় তার মাকে ভালো দেখতে চায়। এবার এই জন্য যদি মেয়েটি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট না পায়, যদি ধরো ব্যাপারটা আস্তে আস্তে মাইল্ড থেকে সিভিয়ার, সিভিয়ার থেকে আরও সিভিয়ার জায়গায় চলে গেল, তখন ডেফিনেটলি সে তো তার বাচ্চাকে কেয়ারই করতে পারবে না। এবার মায়ের কেয়ার যদি একটা বাচ্চা না পায়, তো রিলেশনশিপে মারাত্মক একটা এফেক্ট পড়বে।
অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্যই ট্রিটমেন্ট এবং সবকিছু ভীষণভাবে প্রয়োজন। কিন্তু সুস্থ হয়ে গেলে কোনো ব্যাপার না, সবই নর্মাল।
অ্যান্টি ডিপ্রেসিভ মেডিসিনের তো নানা রকম সাইড এফেক্টস হয়, তো সেরকম কিছু মানে শরীরের উপর এফেক্ট পড়তে পারে? মানে ধরো এমনিতেই পোস্ট প্রেগনেন্সি মানে শরীরের উপর দিয়ে অনেক কিছু ঝড়ঝাপটা গেছে, অনেক একটা স্ট্রাগলের পরে আর কি, তারপর আবার মেডিকেশন পড়ছে এবং অ্যান্টি ডিপ্রেসিভ ওষুধের মানে আলাদা করে কিছু শরীরের উপরে সাইড এফেক্ট পড়তে পারে?
দেখো, আমার কোনো সাইড এফেক্ট পড়েনি, ঠিক আছে? এবার ঘটনাটা হচ্ছে যে আমি ডাক্তারবাবুকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারবাবু বলেছিল কোনোদিনও না। ব্যাপারটা হচ্ছে যে কোনোদিনও না বলতে একটা যে কোনো ওষুধ, ডাক্তার, এটা ডাক্তারেরই ভার্সন, যে তুমি ধরো অনেক দিন ধরে খাচ্ছ, যেমন ধরো ডায়াবেটিসের ওষুধ বলে না যে কন্টিনিউ খেলে ডায়াবেটিসের ওষুধেরও সাইড এফেক্ট থাকে, হাই প্রেশারের ওষুধেরও থাকে। এবার সেটা যদি দেখো ট্রিটমেন্ট যদি পোস্টপার্টাম ডিপ্রেশনের খুব আর্লি ফেজ থেকে হয়, তাহলে কিন্তু সারা লাইফ মেডিকেশনের প্রয়োজন হয় না, মেডিকেশন বন্ধ হয়ে যায়। তো একটা টাইম পিরিয়ডের জন্য মেডিকেশনে কি এমন ক্ষতি হবে? কিন্তু ওই মেডিকেশনটা না হলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
নিশ্চয়ই।
তো সেই জন্য সেটা এটা ডিপেন্ড করে, এটা ডাক্তারের সাথে কথা বলতে হয়। দেখো, কোনো জিনিসে ভয় পেলে হবে না যে আমি ওষুধটা খেলে আমার এই ক্ষতিটা হয়ে যাবে। সবসময় ভাবতে হবে আমি যদি এই ওষুধটা না খাই তাহলে আমার এর থেকেও বড় ইম্প্যাক্ট হবে। তাই জন্য আমি ভয় না পেয়ে আমাকে জিনিসটার প্রতি অগ্রসর হতে হবে। তো এটা খুব ইম্পর্টেন্ট। তো মেডিকেশনের নিয়ে ভয় পাওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না।
আজকে 2024-এ প্রায় শেষে আমরা এসে দাঁড়িয়েছি। এখন আমাদের চারপাশে আমরা প্রচণ্ডভাবে ইন্টারনেটে অভ্যস্ত, আমাদের হাতের কাছে প্রচুর ডেটা রয়েছে, ইউটিউব আছে বা নানা রকম মিডিয়াম রয়েছে। আমাদের ওই সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরির অনেক রকম সুযোগ সুবিধা চারপাশে রয়েছে।
হুম।
সেই জায়গাতে দাঁড়িয়েও কি তোমার মনে হয় যে আমাদের দেশে আরেকটু খোলাখুলি আলোচনা করা যেতেই পারে এই বিষয়গুলো নিয়ে? মানে অভাব আছে বা ট্যাবু আছে কোনো?
প্রচুর অভাব আছে। অভাব মানে পুরোটাই তুমি বলতে পারো অভাব আছে। আমি কি বললাম যে আমি যদি ইন্ডিয়ার পপুলেশনের রেসপেক্টে ভাবি, হয়তো 3 to 4 maximum 5% মেয়ে এবং তার ফ্যামিলি এটা সম্পর্কে অ্যাওয়ার।
ম্যাক্সিমাম 3 to 5, কিছুই না, মানে নগণ্য।
3 to 5% কিছুই না, নগণ্য হয়তো অ্যাওয়ার। আর এটাকে আর না হলে আর ধরো বাকি যে পার্সেন্টেজটা আছে তারা এই ব্যাপারটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েটাকে মানে ধমকে চুপ করিয়ে রাখে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর সব থেকে বড় অ্যাওয়ারনেস, আজকে আমি এসছি কেন জানো? তার একটা মাত্র one of the biggest reason হচ্ছে যে এটাকে লজ্জা না পাওয়া, কোনো গিল্ট ফিলিং যেন না থাকে, যে আমি আজকে যেমন আমার স্টমাক আপসেট হতে পারে, তা আমার মাইন্ড আপসেট হতে পারে না।
নিশ্চয়ই মাইন্ডটাও আমাদের বডিরই পার্ট।
মাইন্ডও তো আমার একদম, এবং সেটা ওয়ান অফ the মানে বিগেস্ট, মানে খুব ইম্পর্টেন্ট। আমাদের সাবকনসিয়াস মাইন্ডে কার কথা কিভাবে হিট করছে আমরা কেউ জানি না। তো আমার স্টমাক আপসেট হতে পারে, আমার ডায়াবেটিস হতে পারে, সেটা আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলতে পারি। আর আজকে আমার মাইন্ড আপসেট, সেটা আমি কাউকে বললে সেটা আমার প্রেস্টিজ হবে, আমার ফ্যামিলির প্রেস্টিজ হবে, আমার সম্মান যাবে, এটা কোনোদিনও না। আজকে ওই জন্য আমি জোর গলায় এটাই বলতে এসছি যে এটা নিয়ে কোনো লজ্জা, কোনো রকমের ভয়, কোনো গিল্ট ফিল করার কিচ্ছু নেই। এটা তুমি মনে করবে যে তুমি মা যেমন হয়েছো, তুমি যেমন পৃথিবীর সবথেকে বড় আশীর্বাদ পেয়েছো ব্রহ্মাণ্ডের, তার সাথে সাথে এটাও তোমাকে নিতে হবে। এবং এটাও তুমি, আমি যেমন এটা হওয়ার পর আমার পরবর্তী ক্ষেত্রে যারা প্রেগনেন্ট হয়েছে, আমার বোন, আমার যারা বন্ধুরা আছে, তাদেরকে আমি প্রত্যেককে সজাগ করেছি, অ্যাওয়ার করেছি। এটাই আমি চাইবো যে আমার এই আজকের পডকাস্টের এটাই আমার মেয়ে নিয়ে হবে, যে আজকে যে এটা শোনার পর যেন যে মেয়ে এই ফেজটার মধ্যে দিয়ে গেছে সে যেন আরো 5টা মেয়েকে অ্যাওয়ার করে। এটা নিয়ে লজ্জা পাওয়ার মতো কিচ্ছু নেই। মানসিক অসুখটা কোনোদিনই লজ্জার হতে পারে না।
আমাদের পডকাস্টের মাধ্যমে তুমি কোনো মেসেজ দিতে চাইবে যারা শুনছে, মানে যারা হয়তো এই মুহূর্তে প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন বা সদ্য মা হয়েছেন, তাদের জন্য কিছু মেসেজ দিতে চাইবে?
অবশ্যই দিতে চাইবো। সেটা হচ্ছে প্রথম জিনিসটা হচ্ছে গিল্ট ফ্রি থাকবে। সবসময় দেখবে যে তুমি যদি কোনো ভুলও করে থাকো, মনে রাখবে যে পৃথিবীতে ভুল করাটা কখনো অন্যায় নয়, ভুল রিপিট করাটা অন্যায়। আর আরেকটা জিনিস হচ্ছে সবসময় নিজেকে সঠিকভাবে খুশি রাখার চেষ্টা করো, মানুষের জন্য প্রাণপণে করো, মেডিটেশন করো, যেটা আমি করি। মেডিটেশন আমি একটা প্র্যাকটিস করি, নিচেরেন বুদ্ধিজমের একটা প্র্যাকটিস, যেটা আমাকে খুব হেল্প করেছে এই একটা টাফ সিচুয়েশন থেকে নিজেকে বের করার জন্য।
এটা কি ওই সময় থেকেই শুরু করেছিলে তুমি?
হ্যাঁ, আমি এটা বিফোর প্রেগনেন্সি এটা করতাম, তো এখনও আমি এটা কন্টিনিউ করি এবং এটা ভীষণই এফেক্টিভ। এবং ঘটনাটা হচ্ছে যে এর মধ্যে আমি এটাই মেসেজ, অ্যাওয়ার থাকো। কোনো কিছু তোমার হরমোনাল ইমব্যালেন্সে তোমার কোনো হাত নেই, স্টমাক আপসেটে তোমার হাত থাকতে পারে, ডায়াবেটিসে তোমার হাত থাকতে পারে, হাই প্রেশারে তোমার হাত থাকতে পারে, কিন্তু Postpartum depression এ তোমার হাত নেই। কিন্তু তোমার কি আছে? অ্যাওয়ারনেস, যে আজকে আমার কোনো একটা বিহেভিয়ার মনে হচ্ছে সঠিক নয়, সঙ্গে সঙ্গে পরিবারের লোকের সাথে কথা বলো, পরিবারের লোককে বলে রাখো বা তাদেরকেও বলো এটা নিয়ে একটা মিনিমাম পড়াশুনো করতে, এটা যে একটা নর্মাল একটা অসুখ সেটা নিয়ে কথা বলতে। তো এই মেসেজটা আমি সবাইকে দিতে চাইবো, প্রতিটি মেয়েকে, যে তোমরা খুশি থাকো, তোমরা যদি ভালো থাকো, ডিপ্রেশন ফ্রি থাকো, তোমাদের বাচ্চাও কিন্তু সেভাবেই বড় হবে, না হলে ও কিন্তু ইনসিকিউরিটিতে ভুগে ভুগে বড় হবে, তো সেটা তার জন্য খুব হার্মফুল।
নিশ্চয়ই। আমি শুধু জাস্ট একটা জিনিস অ্যাড করতে চাই। তুমি বলছিলে মানে আমাদের আগের জেনারেশনের সাথে এখনকার জেনারেশনের মেয়েদের মধ্যে স্ট্রাগলটা আরও বেশি আমার মনে হয়। কারণ এখন ম্যাক্সিমাম অনেকেই ওয়ার্কিং লেডি এবং অফিসের কাজের এক্সট্রা তো একটা বার্ডেন বা প্রেশার অবশ্যই আছে, যেটা কিনা কন্টিনিউয়াস চলছে।
হ্যাঁ। এবার দেখো, এবার কম্প্যারিজন করাটা খুব মুশকিল যে আগের মেয়েরা কি স্ট্রাগল করেছে আর আজকে আমি কি স্ট্রাগল করেছি, এই তুলনাটা খুব মানে ইজি নয় আর কি। কিন্তু তবুও একটা ব্যাপার বলবো যে তখনকার দিনের মেয়েদের প্রবলেম সার্কামস্টান্সেস ডিফারেন্ট ছিল, এখনকার দিনের মেয়েদের স্ট্রেস বেশি, সার্কামস্টান্সেস আলাদা। এখনকার দিনের মেয়েরা তাও হয়তো দুটো কথা বললে পাশের লোকটা শুনবে যে না মেয়েটা, তখনকার দিনে হয়তো সেটাও পাত্তা দিত না, সেটা একটা চ্যালেঞ্জ ছিল।
সেইটা একটা চ্যালেঞ্জটা ছিল।
কিন্তু স্ট্রেসটা হয়তো বেশি, যেহেতু মেয়েরা আজকাল বাইরে যাচ্ছে, কাজ করছে, ওয়ার্কিং প্রেশারটা কর্পোরেটেও যাচ্ছে মেয়েরা, তো ওয়ার্কিং প্রেশারটা প্রচুর থাকছে। কিন্তু চ্যালেঞ্জ যে যে সময় যে ফেস করেছে সেই সেটা ভালো মতো বলতে পারবে।
আচ্ছা, ডিপ্রেশন তো অনেক রকমের হতে পারে, রাইট? মানে সিভিয়ারিটি ওয়াইজ বা যে কোনোভাবে দেখতে গেলে ডিপ্রেশন অনেক রকম হতে পারে। এর মধ্যে যদি আমরা বলি Postpartum depression কোন জায়গায় পড়ে, মানে কতটা সিভিয়ার হতে পারে?
দেখো, এবার সিভিয়ার এটা হতে পারে, এটা ডিপেন্ডস, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ডিফারেন্ট, প্রত্যেকটি মেয়ের ক্ষেত্রে ডিফারেন্ট। কারোর ক্ষেত্রে মাইল্ড, কারোর ক্ষেত্রে সিভিয়ার, কারোর ক্ষেত্রে এক্সট্রা সিভিয়ার, কারোর ক্ষেত্রে লাইফ থ্রেটনিং। ঠিক আছে? এরকম আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যার জন্য আজকাল দেখবে ইউএসএতে Postpartum depression নিয়ে ভীষণ চর্চা, ভীষণ অ্যাওয়ার, মানে হোর্ডিং ফোর্ডিং দিয়ে ওরা Postpartum depression নিয়ে বলছে। সেটা হচ্ছে ইউএসএতে অনেক দিন আগে, আজ থেকে অনেক বছর আগে, যখন হয়তো আমাদের ভারতবর্ষে Postpartum depression ওয়ার্ডটাই কেউ জানতো না, তখন একটি মহিলা প্রথম সন্তান জন্ম দেওয়ার পর Postpartum ডিপ্রেশনের শিকার হয়েছিল। তার হাজব্যান্ড সেটা বুঝেছিল, তার ট্রিটমেন্ট চলেছিল।
এটা মোটামুটি মানে কোন সময়টার কথা?
এটা 1975 এরকম হবে।
আচ্ছা, বেশ।
তো সেই টাইমে হয়েছিল এবং পরপর তার 3-4টে বাচ্চা হয়। আমি পুরো ডিটেলসটা মানে আমি যেটা মেন ইয়েটা বলছি সেটা হচ্ছে যে ওই মহিলাটা একদিন যখন ওর হাজব্যান্ড অফিস যায়, তার ডিপ্রেশনে এমন জায়গায় চলে গেছিল, সে তার প্রতিটা বাচ্চাকে নিজে খুন করে ফেলেছিল। ঠিক আছে? এটা এই ঘটনাটা আমি পড়েছি, ঠিক আছে? কিন্তু যাই হোক, এতটা নেগেটিভ হওয়ার কিছু নেই। আমি শুধু একটাই কথা বলবো লাস্ট, কোনো জিনিসে, কোনো অসুখ হোক, কোনো অ্যাডভার্স সিচুয়েশন হোক, বাচ্চা মানুষ করার ক্ষেত্রে হোক, যে কোনো কিছুতে হোক, ভয় পেলে চলবে না।
যেমন ভালো সময়টাকে আমরা খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করে এগিয়ে যাই, সেই খারাপ সময়টাকেও আমাদের অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই সময়েও পজিটিভ থাকতে হবে। এবং পজিটিভ থেকে যা যা করার, যে যে প্রবলেমে তুমি আছো সে প্রবলেমগুলো সলভ করার জন্য নিজেকে প্রচুরভাবে ইনিশিয়েটিভ নিতে হবে এবং তাহলেই তুমি এই জায়গাটার থেকে বেরিয়ে আসতে পারবে। তুমি হ্যাপি থাকবে, তোমার ফ্যামিলি হ্যাপি থাকবে, তোমার বাচ্চা হ্যাপি থাকবে এবং বাচ্চা একটা সুস্থ নাগরিক হবে।
খুব সুন্দর, ভালোভাবে বললে, আমাদের বিষয়টা দারুণভাবে এক্সপ্লেন করলে। তুমি এত পড়াশোনা করেছো এবং এত বোল্ডলি এগিয়ে এসছো এটা নিয়ে কথা বলতে, which is really commendable. শুরুতেও বলেছিলাম, আবার তোমাকে বলছি, মানে আমাদের টিম ও কলকাতার আজকে গর্বের দিন যে তুমি সাহস করে এগিয়ে এসছো এরকম একটা সিরিয়াস বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে। আজকের আড্ডার আমরা প্রায় শেষ দিকেই এসে পৌঁছেছি। খুব সুন্দর একটা ইনফরমেটিভ আলোচনা হলো। আমরা সাধারণত নানা রকম বিষয় কভার করার চেষ্টা করি। আমাদের মধ্যে লেখক বন্ধু বান্ধব আছেন, কিছু মানুষজন এসছেন তারা কথা বলতে, পরিবেশবিদ একজন এসেছিলেন সম্রাট মৌলিক, তুমি হয়তো শুনেওছো এপিসোডটা।
হুম হুম। হ্যাঁ, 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 আমি দেখে মানে শুনেওছি। হ্যাঁ।
তো বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলি। আজকে তার সাথে আমরা একটা নতুন জিনিস অ্যাড করলাম। আশা করছি যারা শুনলেন তাদের সবার ভালো লাগবে। যদি আমাদের এপিসোডটা ভালো লাগে, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের এপিসোডটা শেয়ার করুন। আমাদের ভিউজ বাড়লে আমাদেরও ভালো লাগবে, ভালো কাজের উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরের এপিসোডে।